আর কত নাটক দেখতে হবে জানি না আর কত সিনেমা দেখব এইভাবে তাও জানি না একের পর এক মিথ্যা অভিযোগ এবং কি ভুল সবকিছু দেখতে যেন অনেক বেশি নিজের প্রতি তিক্ততা উঠে গেছে একটা মানুষ কত কিভাবে নাটক করতে পারে সত্যি সুস্মিতাকে দেখলেই যেন বোঝা যাচ্ছে এবার যেন সুস্মিতার হসপিটালের ভিডিও নিয়ে রীতিমতো মুখ খুলেছেন পাপিয়া শাহ পাপিয়া সাহ এবার নতুন করে কি বলছে সুস্মিতা সাহাকে নিয়ে সত্যি কি বলেছে নাকি বলেনি এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন সুস্মিতা সাহা স্বামী পলাশকে হারিয়ে যেন একেবারে ভেঙে পড়েছেন তিনি কোনোভাবেই নিজেকে মানিয়ে নিতে পারছেন না কেন এই অল্প বয়সে বিয়ে করে আবার সেই স্বামী তার জীবন থেকে হারিয়ে গেল সুস্মিতা সাহাব বক্তব্য এমন ছিল যে আমি তো তার কাছে কিছু চাইনি শুধু একটু ভালোবাসা চেয়েছিলাম সে আমার জীবনের প্রথম ভালোবাসার মানুষ ছিল আমি তাকে নিয়ে সারা জীবন থাকতে চেয়েছিলাম কিন্তু সে কেন আমাকে এভাবে একা রেখে চলে গেল। সে তো আমাকে কথা দিয়েছিল সে কখনই আমাকে চলে যাবে না আমার সবকিছুর দায়িত্ব সে নিয়েছিল তাহলে কেন সে দায়িত্বহীনতার মতো কাজ করলো আর এই কথাগুলোই হসপিটালের বেডে শুয়ে পলাশকে নিয়ে মাঝে মধ্যেই বলতেছিলেন আর দেখা যাচ্ছিল সুস্মিতা সাহা অনেক বেশি অসুস্থ মাঝে মধ্যেই জ্ঞান হারিয়ে যাচ্ছে তার যখনই জ্ঞান ফিরে আসছে তখনই যেন পাগলের মতো তাবুল কথাও বলছে সুস্মিতা আর এইসব ভিডিও দেখে যেন রীতিমতোই ক্ষেপে গেছে পাপিয়া ও তার পুরো পরিবার কেননা সুস্মিতা বেশি নাটক করছে বলে এমনই বলা হচ্ছে এদিকে পাপিয়া স্বজনদের ভিত্তি জানা দায় পাপিয়া সুস্মিতা সাহার এইসব নাটক যেন কোনোভাবেই মেনে নিতে পারছে না সুস্মিতা সাহার মধ্যেও নাকি অনেক সমস্যা আছে স্বামীকে সেইভাবে কখনোই মেনে নেয়নি কিন্তু এখন পলাশ হারিয়ে যাওয়ার কারণে এখন পলাশের প্রতি একটু বেশি ভালোবাসা দেখাচ্ছে যখন ছিল তখন তো মূল্য দেয়নি কারণ সুস্মিতা যদি মূল্য দিতই তাহলে পলাশ এত বড় সিদ্ধান্ত কখনো নিতে পারত না তাই পাপিয়ার সর্বশেষ ভাষ্য এমন ছিল যে সুস্মিতার এসব নাটক আর দেখতে ভালো লাগছে না এসব নাটক দেখতে দেখতে যেন পরিণত হয়ে গেছে এখন এমনটাই তিনি পলাশের অভাবে যেন সুস্মিতা সাহা অনেক বেশি অসুস্থ এবং কি হসপিটালে আছে এমনটি জানা গেছে আর তারই পরিপ্রেক্ষিতে এভাবেই সুস্মিতাকে নিয়ে কথা বলা হচ্ছে পাপিয়ার পক্ষ থেকে এই বিষয়টাকে আসলে কতটা সত্যি বলে আপনি মনে করছেন পাপিয়া এসব বলেছে নাকি মিথ্যাভাবে সোশ্যাল মিডিয়ায় পাপিয়াকে নিয়ে এভাবে কথা সরানো হচ্ছে এ বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে